তাহলে কি দেখছি না একটা থ্যালাসেমিক পেশেন্ট, মানে আমরা কিভাবে আইডেন্টিফাই করবো যে সেই ক্ষেত্রে সন্তান সন্ততিদের মধ্যে থ্যালাসেমিয়া দেখতে পাবো কি না। তো আমরা থ্যালাসেমিক যদি হয় তো নর্মালি আমরা জেনেটিক্স যেভাবে জিনোটাইপ লিখি, ঠিক আছে, থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আলাদা। তো নর্মাল আমরা কি লিখি যে এই যে হোমোজাইগাস এইরকম লিখি, হেটেরোজাইগাস এরকম লিখি। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে থ্যালাসেমিক যদি হয় সেই ক্ষেত্রে আলফা থ্যাল, মানে এইটা একটা ক্রোমাটিড আর এটা আর একটা ক্রোমাটিড হিসাবে ধরছি আলফা থ্যাল, তাহলে এইটা হয়ে যাচ্ছে থ্যালাসেমিক, তার দুটাই অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ মানে দুটাই মিউটেশন হয়ে গেছে দুটাই। মাইনরের ক্ষেত্রে একটা থ্যাল একটা মিউটেশন হয় নাই, একটা হয়েছে একটা হয় নাই, ঠিক আছে, এটা মাইনর। আর স্বাভাবিকের ক্ষেত্রে দুটাতেই প্লাস চিহ্ন দিচ্ছি, তার মানে মিউটেশন হয়নি। বেশ, এর উপর বেস করে মানে এই এই জায়গাটার উপর বেস করে আমরা কি করবো, নেক্সট দেখছি যে কি কন্ডিশন থেকে কি পাওয়া যায়। তো বলে যে পুরুষ মাইনর, এখানে মহিলা পুরুষ অতটা কিছু এফেক্ট করতে পারে না, ঠিক আছে। তো মাইনর যদি হয়, মাইনর হলে কি হবে, কেউ একজন বল।
একটাতে থ্যাল থাকবে, thal
আলফা থ্যাল, একটাতে পুরা থ্যালই থাকবে আর একটাতে থ্যাল প্লাস।
thal plus plus
স্বাভাবিক, সেই স্ত্রী হোক পুরুষ হোক, স্বাভাবিক যদি হয় তাহলে কি alpha থ্যাল প্লাস এর সাথে alpha থ্যাল plus.
alpha thal plus alpha thal plus thal plus
বেশ, কি করবো, গ্যামেট তৈরি করা উচিত আমার। সবার আগে আমার কি করা উচিত, আমার gamete তৈরি করা উচিত।
gamete
আমি করবো গ্যামেট তৈরি অবশ্যই। ছাত্র জীবনে এই স্টেপ ওয়াইজ ওয়াইজ যদি আমরা চলি তাহলে কিন্তু আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। তাহলে গ্যামেট তৈরি এখানে কি কি হচ্ছে, একটা থ্যাল হচ্ছে, একটা থ্যাল প্লাস হচ্ছে।
হুম
আর এখানে কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা থ্যাল প্লাস আর একটাও থ্যাল প্লাস।
দুটি thal plus thal plus
গুড। কি করবো, চেকার বোর্ডের কোনো বিকল্প আছে কি নাই।
না
তাহলে কোনো রকম ভাবে যে কোনো সিচুয়েশনের হাত থেকে চট করে বের করার একটাই নিনজা টেকনিক, সেটা হচ্ছে চেকার বোর্ড করা। না একটু অকওয়ার্ড লাগে থ্যালাসেমিয়ার নিউমেরিক্যাল প্রবলেমগুলো বা এই ধরনের জেনেটিক্সের যে অঙ্ক বলি সেইটা সলভ সলভ করতে এই এই এত বড় স্ট্রাকচার দিয়ে দেয়, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। প্লাস আমরা এখানে তো সেক্স লিঙ্কড দেখছি না। থ্যালাসেমিয়া কেমন রে, অটোজোমাল।
অটোজোমাল
অটোজোমাল যেহেতু তার জন্য আমরা এক্স বা ওয়াই এর কোনো সাহায্য নিচ্ছি না। এটা কেমন আমার দেহ ক্রোমোসোম, দেহ ক্রোমোসোম এক্স ওয়াই এর কোনো গল্প নেই। হ্যাঁ অবশ্যই পুরুষ এবং স্ত্রী সেইটা আমরা মেনশন করছি দেখার জন্য, কিন্তু পুরা জিনোটাইপে আমরা কিন্তু কোথাও কিন্তু পুরুষ এবং স্ত্রী মেনশন করি না এবং করার কোনো দরকার নেই, ঠিক আছে। বেশ, তাহলে এখানে আমরা কি কি গ্যামেট দেখবো না, একটা দেখবো আলফা থ্যাল এর সাথে আলফা থ্যাল প্লাস, আর ওইটা দেখবো alpha থ্যাল প্লাস আর আবার সেম থ্যাল প্লাস, হয়েছে।
alpha thal thal plus thal plus plus হুম
বেশ, আলফা, তাহলে এর কি আসবে অ্যাজ এ রেজাল্ট আমি দেখবো এইটা আর এইটা, ঠিক আছে, আলফা থ্যালের সাথে alpha থ্যাল plus.
Thal alpha thal plus
আচ্ছা রেজাল্টটা দেখি, এইরকম যদি একটা প্লাস আর একটা থ্যাল থাকে তাহলে এটা কি হয়ে যায়, মাইনর হয়ে যায়।
minor.
আমাদের আগের ইয়ে অনুযায়ী, লিস্ট অনুযায়ী এটা মাইনর হয়ে যাবে। বেশ, আর নেক্সট কি দেখতে পাবো আমরা? আচ্ছা এইখানে আমাদের জিনোটাইপ বোঝার জন্য এটা কি ছিল, এটা কি ছিল, পুরুষ ছিল, এটা কি ছিল, মহিলা ছিল।
পুরুষ পুরুষ মহিলা
তাহলে এইটা কি বাচ্চা হচ্ছে,
মহিলা।
হ্যাঁ, তাহলে এইটা হয়ে যাচ্ছে হিসাবে, এটা যদি মহিলা হয় তাহলে এটা এক্স, এটা এক্স, শুধু আইডেন্টিফাই করার জন্য আমি একটু দিয়ে দেখাচ্ছি। আর পুরুষ মানে এটা এক্স ওয়াই,
ফার্স্টে গুলো মহিলা।
হুম, তাহলে এটা কি হবে, মহিলা হবে। বেশ, নেক্সট আমরা দেখছি, আচ্ছা এবারে কি হবে, আলফা থ্যাল এর সাথে alpha থ্যাল প্লাস হয়েছে, এইটা কেমন হবে, এইটাও মাইনর।
Thal alpha thal plus মহিলা।
আচ্ছা next alpha thal plus alpha
Thal plus thal plus.
thal plus, তাহলে এটা একদমই স্বাভাবিক হবে, দুটাই প্লাস আছে যেহেতু।
হুম হুম
বেশ, আরেকটা কি হতে পারে, alpha থ্যাল প্লাসের সাথে
alpha thal plus alpha thal plus.
থ্যাল প্লাস, এটাও কি স্বাভাবিক, ঠিক আছে।
স্বাভাবিক।
তাহলে আমরা অ্যাজ এ রেজাল্ট কি দেখতে পাবো, আমরা অ্যাজ এ রেজাল্ট দেখতে পাবো যে বল বল
পঞ্চাশ পার্সেন্ট মাইনর, পঞ্চাশ পার্সেন্ট মাইনর থ্যালাসেমিয়া
আহা পঞ্চাশ পার্সেন্ট মাইনর থ্যালাসেমিয়া আর পঞ্চাশ পার্সেন্ট আমরা কি দেখতে পাবো, স্বাভাবিক।
আর পঞ্চাশ পার্সেন্ট স্বাভাবিক।
পঞ্চাশ পার্সেন্ট মাইনর থ্যালাসেমিয়া দেখতে পাচ্ছি আর পঞ্চাশ পার্সেন্ট দেখতে পাচ্ছি স্বাভাবিক। এবার সন্তান সন্ততিদের মধ্যে আমরা হিসাব করছি, মেল ফিমেলের মধ্যে আলোচনা করতে গেলে কিন্তু এক্স্যাক্টলি এইভাবে আমরা কিছুটা আইডেন্টিফাই করতে পারি, কিছুটা, ঠিক আছে। বাকি মেল ফিমেল আইডেন্টিফাই করার প্রয়োজন হয় না এই ক্ষেত্রে, ঠিক আছে, মেল ফিমেল আইডেন্টিফাই করার প্রয়োজন হয় না। আমরা এই ক্ষেত্রে শুধু যেটা দেখতে পাবো সেটা হচ্ছে কত পার্সেন্ট শিশু মানে থ্যালাসেমিক হবে বা কত পার্সেন্ট শিশু মাইনর হবে। এখানে কে একজন স্বাভাবিক ছিল, মা স্বাভাবিক ছিল, কিন্তু একজন একজন যদি পিতামাতার মধ্যে একজন স্বাভাবিক থাকে তাহলে ফিফটি পার্সেন্ট স্বাভাবিক হওয়ার কথা আর ফিফটি পার্সেন্ট মাইনর। এবার মাইনর মানে থ্যালাসেমিয়া এমন একটা ডিজিজ, সেই ক্ষেত্রে মাইনর হলেও কিন্তু সমস্যা, আর মেজর হলে তো তার মানে একদমই বড় সমস্যার কথা আমরা বলছি, সেক্ষেত্রে কিন্তু সার্ভাইভ করাটা একটা মানে জাস্ট ইম্পসিবল ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো এইটা ছিল থ্যালাসেমিয়া সংক্রান্ত যে প্রশ্ন উত্তর আসার সম্ভাবনা থাকে তারই আলোচনা।